বাংলাদেশের একেবারে দক্ষিণে পার্বত্য চট্টগ্রামের চন্দ্রঘোনা অবস্থিত। চন্দ্রঘোনা এমন একটি নাম যা শুনলেই মনে পড়ে যায় পেপার মিলস এবং রেয়ন মিলের কথা। এশিয়ার বৃহত্তম পেপার মিলস ছিল এখানেই। কর্ণফুলী পেপার মিলস এবং রেয়ন মিলকে ঘিরেই জনবসতি গড়ে উঠেছিল। আমাদের ছোটবেলা কেটেছে এখানেই, বাবার রেয়ন মিলে চাকুরির সুবাদে। এ হচ্ছে আমাদের স্কুল। আমি বিশ্বাস করি আমাদের জীবনের শ্রেষ্ঠতম সময় কেটেছে এই কেপিএম স্কুলেই। প্রচণ্ড কম্পিটিশন ছিল সবার সাথে সবার। এটাই ছিল সবসময় পড়াশোনায় ভালো করার মূল মন্ত্র। ছোট বোন তার এক বান্ধবীকে পেয়ে গেছে। শিক্ষক শিক্ষিকা ছিলেন একদিকে পাথরের মতো কঠিন এবং দৃঢ়, আবার অন্যদিকে ছিলেন তুলোর মতো নরম তাদের ব্যবহার। টিচাররা এখনো আমাদের শ্রদ্ধার পাত্র। এই মাঠে আমাদের অ্যাসেম্বলি হতো। হালকা ব্যায়াম, শপথ গ্রহণ, কোরআন তিলাওয়াত করার পরে স্কুল শুরু হতো। স্কুলের গল্পের সাথে টিচারদের গল্পও অঙ্গাঙ্গিভাবে জড়িত। তখন স্কুল ছিল নতুন ঝাঁ চকচকে। স্কুল চলাকালীন সময়ে একেবারে নীরব হয়ে যেত চারিদিক। শিক্ষক ক্লাস নিতেন, শুধু সেইটুকুই ছিল শব্দ। কিন্তু টিফিন টাইমে সব ছাত্রছাত্রীদের কলকাকলিতে মুখর থাকতো চারিদিক। এই অংশে ছিল প্রাইমারি স্কুল 1 থেকে ক্লাস 5 পর্যন্ত। পাকা দালান ছিল ক্লাস 6 থেকে। আমাদের সময়ে শুধু এসএসসি পর্যন্ত ছিল, পরে সেটা কলেজ করা হয়েছে। এখনকার অবস্থা দেখে চোখ বারবার ভিজে উঠেছে। আগের মতো কিছুই নেই। বড় ভাইয়াও তার একজন বন্ধুকে পেয়ে গেছে। মিলগুলো বন্ধ হয়ে যাওয়াতে সব কিছুই বদলে গেছে, জনমানব শূন্য হয়ে গেছে। মাটির টানে, হৃদয়ের টানে তবুও ছুটে যেতে ইচ্ছে করে। সেই ইচ্ছেতেই পুরো পরিবার মিলে আসা। সবাই নস্টালজিক হয়ে পড়েছিলাম। সব যেন স্বপ্নের মতো লাগছে। জীবন তো থেমে থাকবে না, সকল পিছুটান ফেলে এগিয়ে চলার নামই জীবন। স্কুলের পেছনে এই যে বিশাল বড় মাঠ, এখানেই হতো 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুলের মালা দেওয়া, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ। এগুলো কি কখনো কেউ ভুলতে পারবে? ছেলে মেয়েগুলোকে আমাদের ছোটবেলার জায়গাগুলো দেখালাম। তারা সব দেখছে ঠিকই, কিন্তু তারা কি আমাদের মতো অনুভব করতে পারছে? হয়তো না। আমাদের হৃদয়ের গভীরের আর্তনাদ কি তাদের ছুঁতে পেরেছে? হয়তো নয়। এ শুধু আমাদেরই হৃদয়ের কান্না, যা শুধু আমরা যারা চন্দ্রঘোনায় কাটিয়েছি তারাই বুঝতে পারবে, আর কেউ পারবে না। আহারে, সোনালির দিনগুলো আর ফিরে আসবে না।